একটা ঘটনাকে কেন্দ্র করে এত বড় ইস্যু হয়ে যাবে সেটা যদি সবাই জানতো তাহলে এমন ঘটনায় কেউ জড়াতো না। একটি বাচ্চা চুরি করে পালিয়েছেন কয়েক লক্ষ টাকা দামের মোবাইল ফোন, আর একজন এসে হাজির। আসলে সে মনে করেছিল তার জন্যই দৌড়াচ্ছেন, সে মোটর সাইকেল রেখে পালিয়েছেন, কিন্তু পরিশেষের বিষয়টা দেখলে আপনারও চোখ কপালে উঠে যেতে পারে। কারণ যে বাইকটা এখানে ব্রেক করা হয়েছে এখানেই ঘটে যেতে পারত অনেক কিছু, কিন্তু একটা ঘটনাকে কেন্দ্র করে এখন মহা কোনো কিছু হয়ে যাচ্ছে। সবাই যাকে খুঁজতে ব্যস্ত সে কি আসলে তাদের চোখের আড়ালে কিনা? আসলে সে এমন একটি জায়গায় লুকিয়েছেন যেখান থেকে তাকে বের করা প্রায় অসম্ভব। তাকে প্রায় দেখেই ফেলেছিল, কিন্তু সেই গাড়িওয়ালা এসেছেন, সেই গাড়িওয়ালার জন্য বাচ্চাটা যে লুকিয়েছেন সেটা তারা দেখতে পায়নি। আর এখন বিষয়টা হচ্ছে এমন একটা টাইমিংয়ে সেই মানুষটা কেন আসলেন এবং বাইকটা রেখেই কেন পালিয়েছেন, আর পরিশেষে সেই লোকটাকে দেখা গেল আসলে সে তার বাইকটা নিতে এসেছেন, এটাই তো সবাই ভাবছেন, কিন্তু আসলে বিকল্প ধারার এখানে একটি ঘটনা ঘটে গিয়েছে, কারণ এই লোকটিও সেটার সাথে জড়িত। পূর্ব পরিকল্পনা মাফিক এই কাজটি করা হয়েছে, আর সেই বাচ্চাটার সাথেই সে কথা বলছে। সে তো কোনোভাবেই বের হবে না, কারণ যে দৌড়ানি খেয়েছেন এটাতে মূলত সে বের হলে তার রক্ষা নেই। এটা ভেবে ভেবেই সে ওখানেই লুকিয়েছিলেন আর সে ফোনে কথা বলছেন। আসলে কার সাথে কথা বলছেন সেটাও জানার বিষয়। আগে কখনোই কিন্তু বুঝতে পারা যায়নি এই লোকটাও ওটার সাথেই জড়িত। আর এখানে মূলত আরও কয়েকজন জড়িত ছিল। সে যখন পালিয়েছেন তখন কেউই বুঝাতে চাননি যে এখানে আরও কয়েকজন জড়িত। কয়েক লক্ষ টাকা দামের মোবাইল ফোন চুরি করে পালিয়েছেন।